Dear viewers, welcome to my recorded video. ঈদের অগ্রিম শুভেচ্ছা। আর মাত্র 9 দিন সম্ভবত অনলাইন ডেলিভারি হবে, তো দেরি করা ঠিক হবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে জুতোটা পরে আছি, যে জুতোটা পরে আছে এটা একটু অ্যাঙ্কেলের মতোই লোকাট বুট টাইপের ক্যাটের। এই যে বক্সটা, ইনটেক বক্সটা এটা। তো দেখতে পাচ্ছেন যে লুকটা কিন্তু সাইড থেকে যেমন সুন্দর, তেমনি দুইটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, দুইটা কালার দেখতে পাচ্ছেন। ছবি আমি দিয়েছি এখানে। তো এগুলো 4000 প্লাস কিন্তু আপনার শোরুম প্রাইস, ঠিক আছে? বাট Promise বাজারে, what about Promise in Promise Bazar? Promise বাজারে আসলে আপনি একটু কমেই পাবেন, ঠিক আছে? এই যে দেখেন কোয়ালিটিগুলো, সোল কোয়ালিটি খুবই ভালো, সম্পূর্ণ বাইরের প্রযুক্তি, কিন্তু বাংলাদেশে বক্সিং হয়। এটা আপনার ডক্টর সোল আছে, চমৎকার। সাইজ কত রিয়াদ? 39 থেকে 43, 44 হইতে পারে দু একটা, তাই তো? একটু ভিন্ন কালার কুলার হইতে পারে। কালো ছিল আগে, কিন্তু এখন নাই। তো আপনাদের কার কোনটা লাগবে, এটা কিন্তু ঘুরতে যেতে কিন্তু আপনাদের লম্বা ঈদের ছুটিতে এটা কিন্তু বিশাল একটা কাজে দিবে। আমি কার্গো প্যান্টের সাথে পরেছি, আপনারা দেখতে পাচ্ছেন। যে কোনো প্যান্টের সাথে, আপনি জিন্সের সাথে পরলেও আপনার ভালো লাগবে জিনিসটা। ডিপ কালারটা অথবা লাইট কালারটা কোনটা লাগে একটু অর্ডার করে দেন। আর 2850 টাকা কি আর করবো, আমাদের ব্যবসা বাণিজ্য তো ওরকম ভালো না, আমরা লাভ করি না বলে চলে, সামান্য প্রফিট করে আর কি দেওয়ার চেষ্টা করা। Thank you very much. এখন স্ক্রিনশট পাঠিয়ে দিন।